তিন বোন একসাথে নেমেছিল পুকুরে, আর একসাথেই ডুবে গিয়ে চলে গেল না ফেরার দেশে। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নের উত্তর পারুয়ার দক্ষিণপাড়া গ্রামে ঘটে গেল এক অবিশ্বাস্য ও হৃদয় বিদারক ট্র্যাজেডি। শুক্রবার বিকেলে বাড়ির পাশের একটি পুকুরে ডুবে মারা গেছে তিন শিশু, তিন বোন। নিহতদের পরিচয় সুমাইয়া আক্তার, মোহাম্মদ রাজুর মেয়ে, জান্নাত আক্তার, প্রবাসী মোহাম্মদ নাসেরের মেয়ে, রুবিনা পারবিন হাবিবা, মোহাম্মদ কালু মিয়ার মেয়ে। সুমাইয়া জান্নাত ছিল খালাতো বোন, হাবিবা ছিল চাচাতো বোন। রক্তের বন্ধন, ভালোবাসার টানে তিনজনই ছিল একে অপরের ছায়া। সেদিন বিকেলে জান্নাত তার মামা লোকমানের সঙ্গে বেড়াতে আসে খালার বাড়ি। তেরো দিন আগে নানি মারা যাওয়ার শোক এখনো কাটেনি। ভাগ্নির মুখে একটু হাসি ফোটাতো, বোনের মনটা হালকা করতে এসেছিল সে। কিন্তু কে জানত এই দেখা সাক্ষাৎই হবে শেষ দেখা। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে জান্নাত তার মামার সঙ্গে উত্তর পারুয়া গ্রামে তার খালার বাড়িতে বেড়াতে যায়। মামা আর বোন গল্প করার সময় দুই খালাতো বোন স্থানীয় মসজিদ পুকুরে গোসল করতে নামে। পরে তাদের সঙ্গে যোগ দেয় শিশু হাবিবাও। গোসল করার এক পর্যায়ে তাদের স্বজনরা ঘরে ফিরিয়ে আনলেও পরক্ষণে তারা আবারও সকলের অগোচরে পুকুরে নেমে তলিয়ে যায়। তাদের দেখতে না পেয়ে স্বজনরা পুকুরে গিয়ে দেখেন তিনজনই ডুবে ভেসে উঠেছে। এ সময় তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের ভাষায় তাদের একবার তুলে আনা হয়, বকাও দেওয়া হয়, কিন্তু কে জানত একটু পরেই তারা আবারও অগোচরে যাবে সেই পুকুরে, যেখানে ছিল তাদের মৃত্যুর ফাঁদ। হঠাৎ তিনজনকে কোথাও দেখা যাচ্ছে না। গ্রামের মানুষ ছুটে যায় পুকুর পাড়ে, আর সেখানে ভেসে ওঠে তিনটি নিথর দেহ। চিৎকার, কান্না, বুক ফাটা আহাজারিতে মুহূর্তেই কেঁপে ওঠে গোটা গ্রাম। তাদের উদ্ধার করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, কিন্তু চিকিৎসক জানিয়ে দেন তারা আর নেই। রাত সাড়ে আটটার দিকে গ্রামের মসজিদে জান্নাত ও সুমাইয়ার জানাজা হয়। রাত দশটার দিকে হাবিবাকেও দাফন করা হয় তার নিজ বাড়ি শাহাবদিনগরে। এক রাতেই তিনটি ছোট কবর খোঁড়া হয়, যেখানে আজও কান্নার শব্দ থামে না। বাতাসটা ভারী হয়ে গেছে নিঃশব্দ কোনো আহাজারিতে। স্থানীয় মোহাম্মদ হারুন সওদাগর জানালেন, তিন শিশুকে দুইবার পুকুর থেকে ডেকে আনা হয়েছিল, কিন্তু তারা আবারও সবার অগোচরে চলে যায়। কয়েক মিনিটের ব্যবধানই ঘটে যায় অঘটন। পারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইখতেহার হোসেন বলেন, তিনটি নিষ্পাপ শিশুর মৃত্যুতে পুরো ইউনিয়ন এখন বাকরুদ্ধ। এমন দৃশ্য জীবনে কখনো দেখিনি। পুরো গ্রাম এখন শোকের মাতম। মাত্র তেরো দিন আগে মারা গিয়েছিলেন সুমাইয়া ও জান্নাতের নানি। শোক কাটাতে ভাগ্নি জান্নাতকে নিয়ে খালার বাড়িতে এসেছিল মামা লোকমান। কে জানত নানির চলে যাওয়ার ঠিক দুই সপ্তাহ পর তিন নাতনি যাবে একই পথে, একই মাটিতে। কেন এমন হয় বলুন তো? কেন বারবার অসচেতনতার কারণে এমন নিষ্পাপ প্রাণগুলো ঝরে যায়। একটু নজরদারি, সামান্য সতর্কতা হয়তো তিনটি জীবনকে বাঁচাতে পারত। এই শিশুদের মৃত্যু আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, অসাবধানতা কখনো কখনো মৃত্যুর কারণ হতেও পারে।